রাতে ডিনার করে শুয়ে শুয়ে ফেসবুকিং করছি। এমন সময় একটা মেয়ের আইডি থেকে টেক্সট আসলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
টেক্সটটা আসাতে পাত্তা দিলাম না, কারণ এমন অহরহ আইডি থেকে প্রতিদিনই টেক্সট আসে। আমি আমার মতো ফেসবুকিং করছি। কিছুক্ষণ পর আবারও সেম আইডি থেকে টেক্সট আসলো।
কি হলো, কথা বলবেন না? এত অহংকার!
এবার আর রিপ্লাই না দিয়ে পারলাম না। আমি রিপ্লাই দিলাম, একটা মেয়ে হয়ে আমাকে নক দিলেন, আপনি কি আসলেই মেয়ে নাকি থার্ড জেন্ডার?
ছেলেটার কথা শুনে আমি রিপ্লাই দিলাম, প্রমাণ দিতে হবে নাকি?
শুরু হয়ে গেল আমাদের চ্যাটিং। হুম, তা তো দিতেই হবে, কারণ ফেসবুকে অনেক ছেলেরাও মেয়েদের নামে আইডি ইউজ করে।
আমি ছেলে নই, মেয়ে। আমার নাম নদী।
মেয়েটার আইডির নাম তীরহারা নদী। প্রোফাইলে একটা নদীর পিক দেওয়া। বিশ্বাস করি না, আপনি সত্যি কোনো মেয়ে?
প্রমাণ দেওয়ার জন্য আমাকে কি করতে হবে? ভয়েস রেকর্ড দিব?
এখনকার অনেক অ্যাপসের মাধ্যমে ভয়েস চেঞ্জ করা যায়। ভয়েস রেকর্ডে বিশ্বাস করব না যে আপনি কোনো মেয়ে।
তাহলে এখন আমাকে প্রমাণ দিতে হলে কি করতে হবে?
ভিডিও কল দিন, তাহলে বিশ্বাস করব। আমার টেক্সটটা সিন করেই সাথে সাথে মেয়েটা ভিডিও কল দিল। আমিও রিসিভ করলাম। দুজন ভিডিও কলে কথা বলতে শুরু করলাম। মেয়েটা দেখতে বেশ মায়াবী, শ্যামলা চেহারা, চোখ দুটো অসম্ভব সুন্দর। আমি কথা না বলে শুধু মেয়েটার চোখের দিকে তাকিয়ে আছি। আমাকে চুপ থাকতে দেখে নদী বলল,
চুপ করে থাকবেন না প্লিজ, কথা বলুন। আপনার ভয়েসটা খুবই সুন্দর, আমি আপনার ভয়েস শুনবো। প্লিজ কথা বলুন না।
কি বলবো, আমি তো কথা বলার মতো কোনো কথাই খুঁজে পাচ্ছি না।
আপনার ভয়েসটা এত সুন্দর কেন?
জানি না।
আপনার ভয়েসে কি অ্যালকোহল আছে নাকি? যত শুনছি ততই নেশা লেগে যাচ্ছে আমার। আপনার ভয়েসের নেশায় আসক্ত হয়ে গেছি। জানেন, আপনি যে ফানি ভিডিওগুলো আপলোড দেন না, আমি শুধু আপনার ভয়েস শোনার জন্য বারবার আপনার ভিডিও দেখতাম।
তাই বুঝি?
হুম, তাই। আপনার কি এখন বিশ্বাস হয়েছে আমি আসলেই মেয়ে?
হুম, হয়েছে। তারপর থেকে নদীর সাথে আমার সব সময় কথা হতো, কখনো টেক্সটে, কখনো ফোন কলে। এভাবেই কেটে যায় 6 মাস। আমি কেমন যেন নদীর প্রতি দুর্বল হয়ে যাই। আমার প্রতি নদীর কেয়ারিং, আমার পিকে কোনো মেয়ে লাভ রিয়াক্ট দিলে নদী ভীষণ রেগে যেত, আমার সাথে রীতিমতো ঝগড়া শুরু করে দিত। নদীর এই আচরণগুলো আমার বেশ ভালো লাগতো। বুঝতে পারতাম নদীও আমাকে পছন্দ করে, কিন্তু বলতে পারে না।
কিন্তু ওর আচরণ আমাকে বুঝিয়ে দিত নদী আমাকে ভালোবাসে। একদিন আমি নদীকে ফোন কলে কথা বলার সময় প্রপোজ করি। নদী আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। তারপর থেকে শুরু হলো আমাদের ভালোবাসার চ্যাপ্টার। আমাদের বাসা ঢাকা মিরপুর আর নদীর বাসা উত্তরা। একদিন দুজন মন স্থির করলাম দেখা করব। দিন ঠিক করলাম সামনের 14ই ফেব্রুয়ারিতে দেখা করব। আমি 14ই ফেব্রুয়ারি দিনকে সকাল 9টার দিকে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম নদীর সাথে দেখা করার জন্য। আমি উত্তরার একটা পার্কে গিয়ে নদীকে কল দিয়ে চলে আসতে বললাম।
আমি আগে থেকেই রেডি হয়েছিলাম। রোদ্দুরের কল পেয়ে ওর কথা মতো পার্কে চলে গেলাম। পার্কের ভেতরে প্রবেশ করে দেখলাম রোদ্দুর একটা বেঞ্চে বসে আছে, হাতে লাল গোলাপের তোড়া নিয়ে। আমি ধীর গতিতে রোদ্দুরের কাছে যেয়ে বললাম, অনেকক্ষণ ওয়েট করিয়ে ফেললাম, সরি।
নদীকে আমার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে আমি বসা থেকে উঠে নদীর দিকে অবাকের সহিত তাকিয়ে আছি। নদী মুচকি হেসে বলল,
কি দেখছো এভাবে?
আমি বিরক্তি নিয়ে বললাম, কিছু না। নদীকে ভিডিও কলে কথা বলার সময় শ্যামলা লাগতো। যখন পিক চাইতাম পিকে অনেক সুন্দর লাগতো দেখে, কিন্তু নদী বাস্তবে শ্যামলাও নয়, অনেকটা কালো। আমার সাথে নদীকে মানায় না, এসব মনে মনে ভাবছি। হঠাৎ নদী বলল,
ফুলগুলো কার জন্য এনেছো?
আমি কয়েক সেকেন্ড চুপ থেকে মিথ্যে কথা বললাম, আসার সময় আমার একটা ফ্যান আমাকে দিল। আমার পেজের ভিডিও দেখে সে আমার নাকি ফ্যান হয়ে গেছে অনেক দিন যাবৎ। হঠাৎই দেখা হলো, তাই ফুলের তোড়া দিল। খেয়াল করলাম আমার কথা শুনে নদীর মন খারাপ হয়ে যায়। হয়তো ভেবেছিল আমি ফুলগুলো তার জন্য এনেছি, এটা ভেবেই হয়তো মন খারাপ করেছে। নদী মাথা নিচু করে আছে। আমি নদীকে বললাম, দাঁড়িয়ে রইলে কেন, বসো। নদী বেঞ্চে বসলো, আমিও বসলাম নদীর থেকে কিছুটা দূরত্ব রেখে। আমাকে এভাবে দূরত্ব রেখে বসতে দেখে নদী বলল,
তোমার কি কোনো কারণে মন খারাপ?
এমনি।
কি হয়েছে তোমার? আমার দিকে তাকাচ্ছ না কেন? মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে কি দেখছো?
তোমাকে একটা কথা বলি।
হুম, বলো।
দেখো নদী, তোমার সাথে আমার আর রিলেশন রাখা সম্ভব নয়। আমি ব্রেকআপ করতে চাই। আমার কথা শুনে নদীর চোখ জোড়া নোনা জলে ভিজে আসে। নদী মাথা নিচু করে কাঁদছে। আমিও আর কোনো কথা না বলে মাথা নিচু করে চুপচাপ আছি।
কয়েক মিনিট পর আমি চোখের পানি মুছে কান্না ভেজা গলায় রোদ্দুরের দিকে তাকিয়ে বললাম, আমি জানি রোদ্দুর, তুমি কেন আমার সাথে ব্রেকআপ করতে চাইছো।
আমি দেখতে কালো তো, তাই বাস্তবে আমাকে দেখে এখন আর তোমার ভালো লাগছে না। জানো রোদ্দুর, কালো মেয়েদেরকে শুধু গল্প উপন্যাসে শোভা পায়। বাস্তবে আসলে কালো মেয়েরা অবহেলার পাত্রী। কালো মেয়েদেরকে কেউ ভালোবাসে না, কেউ বোঝেই না। কালো মেয়েদেরও একটা মন আছে, সেই মনে অফুরন্ত ভালোবাসা আছে। কালো মেয়েদেরও ইচ্ছে হয় কাউকে ভালোবাসতে। ভালোবাসার মানুষের সাথে ঘর বাঁধার স্বপ্ন কালো মেয়েরাও দেখে। একটা কালো মেয়ের বাবা মারাও সবসময় টেনশনে থাকে কীভাবে তার কালো মেয়েটাকে বিয়ে দিবে, না জানি যৌতুক হিসেবে কত টাকা দিতে হবে। আমি তো তোমাকে বলেছিলাম আমি কালো, আর তুমি আমাকে বলেছিলে তুমি আমার গায়ের রং দেখে নয়, মন দেখে বেসেছো ভালো। আমি নাকি তোমার ঘরের হব চাঁদের আলো। ভুলে গেছো তোমার সেই ছন্দময়ী কথা? আমি কিন্তু ভুলিনি। ভুলবো কি করে বলো? তুমি তো আমাকে স্বপ্ন দেখিয়েছিলে ঘর বাঁধার। তুমি নাকি আমাকে একটা সুন্দর সংসার দেবে, তোমার সন্তানের মা বানাবে আমাকে।
নদী কথাগুলো বলছে আর অঝরে ফুপিয়ে কাঁদছে, আর আমি চুপচাপ বসে নদীর কথা শুনছি।
আমি কান্না করতে করতে আবারও বলতে শুরু করলাম, তুমি যখন যা বলেছ তাই করেছি। কত নগ্ন পিক চেয়েছো, ব্রেকআপ হয়ে যাওয়ার ভয়ে আমি নগ্ন পিকও দিতে দুবার ভাবিনি। ভিডিও কলে কথা বলার সময় ওড়না তো গায়ে রাখতেই দিতে না। আমি তোমার কথা মতোই ওড়না সরিয়ে কথা বলতাম। তবুও দেখো, তোমাকে ধরে রাখতে পারলাম না। সে তুমি আমার গায়ের রঙের জন্য সম্পর্কটা নষ্ট করেই দিলে। গায়ের রংটাই কি সব রোদ্দুর? তোমার কাছে মনের কি কোনো দাম নেই?
আবেগ দিয়ে জীবন চলে না নদী, বাস্তবতা অনেক কঠিন। মনের থেকে রূপের দাম বেশি। আমার ফ্যামিলির কেউই তোমাকে পছন্দ করবে না, মেনেও নিবে না। আমি আমার মা বাবার একমাত্র ছেলে। তারা চায় তাদের ছেলের বউ অনেক সুন্দরী হবে। ফোনের স্ক্রিনে তোমাকে শ্যামবর্ণ লাগতো, কিন্তু তুমি যে বাস্তবে অনেকটাই কালো, আমার সাথে তোমাকে মানায় না। সরি, আমার কিছুই করার নেই। কথাটা বলেই আমি বসা থেকে উঠে হাতের গোলাপের তোড়াটা ছুঁড়ে ফেলে দিয়ে নদীকে বললাম, ভালো থেকো, আর আজকের পর থেকে আমার সাথে ভুল করেও যোগাযোগ করার ট্রাই করবে না। আমার কথা শুনে নদী বসা থেকে উঠে কান্না করতে করতে বলল,
আমার ভালো থাকাটা কেড়ে নিয়ে তুমি আমাকে বলছো ভালো থাকতে? আমি ভালো থাকতে পারব না। রোদ্দুর, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ সম্পর্কটা নষ্ট করে দিও না। তোমার সাথে কথা বলতে না পারলে মনে হয় যেন আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। রোদ্দুর, আমার চোখের পানি মিথ্যে নয়। আমার খুব কষ্ট হচ্ছে রোদ্দুর। প্লিজ তোমার পায়ে পড়ি, সম্পর্কটা ভেঙে দিও না। খুব ভালোবাসি তোমাকে আমি।
কথাটা বলেই নদী ভীষণভাবে কান্না করতে থাকে, কিন্তু নদীর চোখের পানি আমার মন গলাতে পারে না। আমি আর কোনো কথা না বলে পার্ক থেকে বের হয়ে বাইক নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।
রোদ্দুর চলে যায় আমাকে একা ফেলে। আমি বেশ কিছুক্ষণ বেঞ্চের ওপর বসে কান্না করতে থাকি আর ভাবি নিজেকে আমি প্রতিষ্ঠিত করব। আমি জীবনে পড়াশোনা করে অনেক বড় হব। তখন মানুষ আমার গায়ের রং নিয়ে কথা বলার সুযোগ পাবে না। আমার একটা সাইনের জন্য মানুষকে সিরিয়ালে দাঁড়াতে হবে। চোখের পানি মুছে একটা দীর্ঘশ্বাস ফেলে বসা থেকে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় পৌঁছে ফেসবুকে ঢুকে দেখি রোদ্দুর আমাকে সোশ্যাল মিডিয়ার সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। এইভাবেই কেটে যায় 5 বছর। আমি রোদ্দুরকে আজও ভুলিনি, তবে আমি সফলতা অর্জন করেছি। আমি এখন একজন অ্যাডভোকেট। আজ একটা কেসের শুনানি হচ্ছে। বাদী এবং বিবাদী দুই পক্ষই আমার ডান এবং বাম পাশের কাঠগড়ায় উপস্থিত আছে।
আমি নদীকে অ্যাডভোকেটের চেয়ারে বসে থাকতে দেখে অবাকের সহিত তাকিয়ে আছি।
তবে রোদ্দুরকে 5 বছর পর আমার সামনে দেখে আমি মোটেও অবাক হইনি। জজ সাহেব এসে অনুমতি দিলেন কেস শুরু করার। আমি মুচকি হেসে আমার সুন্দরী মক্কেলের কাঠগড়ার সামনে গিয়ে বললাম, তো আপনি এখন কি করবেন? বিবাদী পক্ষের সাথে আপোষে আসতে চান নাকি সংসার করবেন? আমার কথা শুনে রোদ্দুরের স্ত্রী বলল, না, আমি ওর সাথে সংসার করব না, আমার ডিভোর্স চাই। আমি বললাম, ডিভোর্সটা দিয়েই দিন। যার মন সুন্দর নয় তার সাথে কি আর সংসার করা যায়? আমার কথা শুনে রোদ্দুর আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো বুঝতে পেরেছে আমি কেন কথাটা বললাম। তর্ক বিতর্ক কথার শেষে বাদী পক্ষের কথার উপর ভিত্তি করে কেসের রায় হয়। রোদ্দুরকে কোর্টে আদেশ দেয় 10 লক্ষ টাকা দেনমোহর পরিশোধ করার এবং 3 মাসের ভরণ পোষণের খরচ হিসাবে আরও 60,000 টাকা। আগামী এক সপ্তাহের মধ্যে পুরো টাকা পরিশোধ করে ডিভোর্স না দিলে 5 বছরের জেল। রায় শুনে আমি মুচকি মুচকি হাসছি আর রোদ্দুরের চোখের কোণে নোনা জল চিকচিক করছে।
আমি আদালত কক্ষের বাইরে এসে আমার উকিলের কাছে জানতে পারলাম নদী একজন ডিভোর্স স্পেশালিস্ট উকিল আর নদীর হাজবেন্ড একজন জজ। যিনি রায় দিলেন তিনি নদীর হাজবেন্ড, দেখতেও অনেক হ্যান্ডসাম, ফর্সা। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে কোর্ট থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ওয়াইফও ভীষণ সুন্দরী, কিন্তু তার চরিত্র ভালো না। নিজেই পরকীয়া করত, আমার সাথে অশান্তি করত, আবার নিজেই আমার নামে মিথ্যে নারী নির্যাতনের মামলা দিয়েছে। আজ নদীর কারণে আমার ওয়াইফ কেসে জিতে যায়, হেরে যাই আমি। আজ কেন যেন বারবার নদীর সাথে ফেলে আসা সেই দিনগুলোর কথা খুব বেশি মনে পড়ছে।
অফিসের এক কলিগকে আমার খুব ভালো লাগতো, নাম হায়দার। বয়স আমার চেয়ে 5 বছরের বড় হবে। মেয়ে হিসেবে আমি অসুন্দর নয়, বাসা থেকে আমার জন্য পাত্র দেখা হচ্ছিল। তবে আমি মনে মনে চাচ্ছিলাম হায়দারের সঙ্গে আমার বিয়ে হোক, কিন্তু এটা কিভাবে সম্ভব হবে বুঝতে পারছিলাম না।
হায়দারের সাথে আমার কথা হতো, কিন্তু সেগুলো প্রয়োজনীয় অফিসের কথা। ও যে আমাকে পছন্দ করে এমন কোনো লক্ষণ দেখিনি। আর একজন মেয়ে হয়ে নিজ থেকে ভালো লাগার কথা বলতে পারছিল। আমি চাচ্ছিলাম হায়দার নিজে থেকে ভালো লাগার কথা বলুক, কিন্তু দিনের পর দিন কেটে যেতে লাগলো। হায়দার আমার প্রতি বিশেষ কোনো আগ্রহ দেখাল না। এতে মনটা খারাপ হয়ে গিয়েছিল। সেই খারাপ লাগা আরও বেড়ে গেল যখন শুনলাম ওর জন্য পাত্রী দেখা হচ্ছে, তার মানে যে কোনো সময় ওর বিয়ে হয়ে যাবে। একদিন অফিসে লাঞ্চের সময় হায়দারকে বললাম, শুনলাম আপনার জন্য পাত্রী দেখা হচ্ছে, কেমন মেয়ে পছন্দ আপনার? সে লাজুক হেসে বলল,
আমার বাবা মার পছন্দই আমার পছন্দ।
আপনার বাবা মার পছন্দ কেমন?
ভালো পরিবারের শিক্ষিত, শালীন মেয়ে।
তিনটা বৈশিষ্ট্যই আমার মধ্যে রয়েছে। এরপর বললাম, মেয়ে যদি চাকরি করে তাহলে আপনার বাবা মার আপত্তি থাকবে নাকি?
একদম না। আমার পরিবারে মেয়েদের চাকরি করা নিয়ে আপত্তি নেই। আমার বড় দুই বোন চাকরি করে।
আপনার জন্য মন থেকে দোয়া থাকলো, আল্লাহ আপনাদের পরিবারকে আশাপূর্ণ করুক। হায়দার হেসে বললেন। সময় পেরোতে লাগলো আর আমি ভাবতে লাগলাম কি করে হায়দারের মন জয় করতে পারি। আচমকা একটা বুদ্ধি এলো। ঠিক করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করব। এটা নিশ্চয়ই হায়দারের ভালো লাগবে, কারণ হায়দার নিজেও নিয়মিত নামাজ পড়ে। কিন্তু আমার বুদ্ধি কাজ করলো না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও হায়দারের মন জয় করতে পারলাম না। সে আগেও যেমন আমার সাথে প্রয়োজন ছাড়া কথা বলতো না, এখনও তেমনই আচরণ করতে লাগলো। শেষে একসময় হতাশ হয়ে নামাজ পড়া বন্ধ করে দিলাম এবং বিষণ্ণ হয়ে থাকতে লাগলাম। নামাজ ছেড়ে দেওয়াতে বাবা মা আঘাত পেল। বাবা একদিন আমাকে ডেকে বলল,
মা, আমি কি জানতে পারি তুমি কেন নামাজ পড়া ছেড়ে দিয়েছ?
চুপ করে রইলাম। আমার কথা বলতে ইচ্ছে করছিল না। বিষণ্ণ আমার দিকে তাকিয়ে বাবা এরপর বলল,
আমি জানি না তুমি হঠাৎ করে কেন নামাজ পড়া শুরু করেছিলে, আবার কেনই বা ছেড়ে দিলে। আমি শুধু বলবো, নামাজ পড়বে কেবলমাত্র আল্লাহর জন্য, অন্য কারো জন্য নয়। অন্য কারো জন্য পড়লে কষ্ট পাবে, কিন্তু আল্লাহর জন্য পড়লে কোনো দিন কষ্ট পাবে না।
সেদিন রাতে বিছানায় শুয়ে বাবার কথাটা ভাবতে লাগলাম এবং অনুধাবন করলাম কি ভুল আমি করেছিলাম। আমি যে নামাজ পড়েছিলাম এটা তো আল্লাহর জন্য পড়িনি, আল্লাহর খুশির জন্য পড়িনি, পড়েছিলাম হায়দারের জন্য, হায়দারের খুশির জন্য। তৎক্ষণাৎ তওবা করলাম এবং সিদ্ধান্ত নিলাম এখন থেকে নামাজ পড়ব শুধুমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। এই সিদ্ধান্তের পরই মন থেকে হায়দারকে মুছে ফেললাম এবং ওকে বিয়ে করার ইচ্ছে বাতিল করে দিলাম।
দীর্ঘদিন ধরে হায়দারকে নিয়ে ভেবে ভেবে মানসিক অস্থিরতার মধ্যে ছিলাম, কিন্তু ওর চিন্তা বাতিল করে দেওয়ার পর মনটা শান্ত হয়ে গেল এবং শান্ত মনে ঘুমিয়ে পড়লাম। পরদিন উজ্জীবিত মনে ফজরের নামাজ পড়লাম। তারপর ঘরের কিছু টুকিটাকি কাজ করে অফিসে গেলাম। অফিস করার এক ফাঁকে হায়দার আমার ডেস্কের কাছে এলো। তারপর নরম গলায় বলল,
খুব কি ব্যস্ত?
বললাম, ব্যস্ত কিছুটা, তবে সমস্যা নেই, আপনি বলতে পারেন। সে আমার ডেস্কের ওপাশে চেয়ারে বসল এবং বলল, এটা তো বেশ ভালো সংবাদ, অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ। মেয়েটাকে জানতে চাইলেন না?
বলুন।
আপনার যদি আপত্তি না থাকে তাহলে আগামী শুক্রবার আমার বাবা মা আপনাদের বাসায় যাবে বিয়ের কথা বলার জন্য।
আশ্চর্য হয়ে বললাম, আপনার কথা বুঝলাম না, আপনার বাবা মা বিয়ের কথা বলার জন্য আমাদের বাসায় কেন যাবেন? হায়দার লাজুক হেসে বলল,
কারণ মেয়েটি যে আপনি।
কি বলবো বুঝতে পারছিলাম না। হতবাক হয়ে হায়দারের দিকে চেয়ে রইলাম। আমি কিছু বলছি না দেখে সে বলল,
রাত ৯টায় আমি আপনাকে ফোন করব। যদি বিয়েতে আপনার আপত্তি না থাকে তাহলে ফোন ধরবেন, আর যদি আপত্তি থাকে তাহলে ফোন কেটে দেবেন। আমি উত্তর পেয়ে যাব।
এই বলে সে উঠে চলে গেল। স্বপ্নাচ্ছন্ন হয়ে বাড়ি ফিরলাম। রাতে এশার নামাজ পড়ার পর ঠিক ৯টায় হায়দারের ফোন এলো। আমি বুঝতে পারছিলাম না ফোনটা ধরবো না কেটে দিব, কারণ ওর ভাবনা তো আমি বাতিল করে দিয়েছি। দ্বিধা থরথর হাতে ফোনটা নিলাম এবং বড় একটা শ্বাস নিয়ে বললাম, হ্যালো।
তবে ধরে নিলাম আপনার বিয়েতে মত আছে। আমি জানি আপনি আমায় পছন্দ করেন অনেক আগে থেকেই। সত্যি বলতে আমিও ভালোবেসে ফেলেছি আপনাকে। দিনকে দিন মায়া বেড়েছে, তাই নিজের এই অনুভূতি আর লুকিয়ে রাখতে চাই না, প্রকাশ করেই ফেললাম। কাল যাচ্ছি আপনাদের বাসায়, পবিত্রভাবে শুরু করতে চাই সবটা।
May I come in sir?
Yes, coming.
স্যারের পারমিশন পেয়ে আমি স্যারের কেবিনে প্রবেশ করে স্যারকে বললাম, স্যার, আমি আমার স্যালারির উপরে আপনার অফিস থেকে লোন নিতে চাই। আপনার অফিসে তো নিয়ম আছে, আপনি এমপ্লয়ি স্টাফদের স্যালারির উপরে লোন দেন। আমি আমার স্যালারির উপরে ১ লক্ষ টাকা লোন নিতে চাই। লোনের নিয়ম অনুযায়ী প্রতি মাসে ১ লক্ষ টাকা লোন দেওয়ার বিনিময়ে আমার স্যালারি থেকে 10,000 টাকা কিস্তি হিসাবে কেটে রাখবেন। প্লিজ স্যার, আমাকে ১ লক্ষ টাকা আজকেই লোন দিন। টাকাটার আমার ভীষণ প্রয়োজন। স্যার আমার দিকে তাকিয়ে বলল,
এত টাকা লোন নিয়ে তুমি কি করবে? আজকের মধ্যেই এত টাকা তোমার কিসের প্রয়োজন?
আমার আম্মুর আজ দীর্ঘ 3 বছর ধরে হার্টের প্রবলেম। এতদিন ওষুধ খেয়ে সমস্যাটা একটু কম ছিল, কিন্তু গতকাল থেকে সমস্যাটা সীমা অতিক্রম করেছে। আম্মুকে গত রাতে হসপিটালে ভর্তি করিয়েছি। ডক্টর চেক আপ করে জানালো আজকের মধ্যেই ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, নয়তো আমার আম্মুকে বাঁচানো সম্ভব নয়। ডক্টর বলেছে অপারেশন করতে 1 লক্ষ টাকা লাগবে। আমি ছাড়া আমার পরিবারে আর কেউ নেই। আমার বাবা বেঁচে নেই। আম্মু ছাড়া পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। প্লিজ স্যার, আমার আম্মুর জীবনের কথাটা ভেবে আমাকে আমার স্যালারির উপরে আজকেই 1 লক্ষ টাকা লোন দিন। আমার কথা শুনে স্যার চেয়ারে হেলান দিয়ে ডান পায়ের উপরে বাম পা রাখতে রাখতেই বলল,
তোমার আম্মুর হার্টের অপারেশনের জন্য সমস্ত টাকা আমি দিব। তোমাকে স্যালারির উপরে লোন নিতে হবে না, বাট টাকার বিনিময়ে তোমাকে একটা কাজ করতে হবে।
আমাকে কি কাজ করতে হবে?
উম, আমার সাথে রুম ডেট করতে হবে। যত টাকা তোমার লাগে আমি দিব। আমার অফারে রাজি আছো তো?
স্যারের কথা শুনে আমি কান্না ভেজা গলায় বললাম, স্যার, এমন নোংরা একটা প্রস্তাব আপনি আমাকে দিতে পারলেন? আপনি এত খারাপ, আমার অসহায়ত্বের সুযোগ নিচ্ছেন আপনি।
আমি তোমাকে জোর করছি না। যদি তোমার টাকার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার অফারে রাজি হয়ে যাও। আর হ্যাঁ, তোমাকে স্যালারির উপরে আমি লোন দিব না। টাকা নিতে হলে আমার সাথে রুম ডেট করতে হবে।
স্যারকে আমি কিছু বলতে যাব তার আগেই আমার ফোন বেজে ওঠে। আমি ফোন রিসিভ করে হ্যালো বলতেই হসপিটাল থেকে আমার দুঃসম্পর্কের খালা বলল, চৈতি, তোর মায়ের অবস্থা ভালো না, বুকের ব্যথাটা বেড়েছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। আমি খালাকে কান্না করতে করতে বললাম, খালা তুমি ডক্টরকে অপারেশন শুরু করতে বলো, আমি 1:30-এর মধ্যেই টাকা নিয়ে আসছি। কথাটা বলেই কল কেটে দিয়ে আমি স্যারের দিকে তাকিয়ে কান্না করতে করতেই বললাম, স্যার আমি আপনার অফারে রাজি, আপনার সাথে আমি রুম ডেট করব, টাকাটা আমাকে আগে দিন, আমি হসপিটালে টাকা জমা দিয়ে আপনার সাথে রুম ডেটে যাব। স্যার তার টেবিলের ড্রয়ার থেকে 50,000 টাকা দুইটা বান্ডিল আমার দিকে বাড়িয়ে ধরে বলল,
নাও, এখানে 1 লক্ষ টাকাই আছে। হসপিটালে জমা দিয়ে আসো। Don't worry, আরও টাকা লাগলে আমাকে জানিও, আরও দিব।
আমি চোখের পানি মুছে টাকাটা স্যারের হাত থেকে নিয়ে বললাম, আমাকে কোথায় আসতে হবে আপনার সাথে রুম ডেট করতে?
আমার বাংলো বাড়িতে। তোমাকে অ্যাড্রেস SMS করে দিব। হসপিটালে টাকা জমা দিয়েই অ্যাড্রেস অনুযায়ী চলে এসো। আমি এখন বাংলো বাড়িতে যাব, তোমার জন্য ওখানে ওয়েট করব।
ঠিক আছে, আসবো।
কথাটা বলেই আমি টাকাগুলো নিয়ে স্যারের কেবিন থেকে বেরিয়ে আমার কেবিনে প্রবেশ করে একটা লিটার লিখে আমার সাইড ব্যাগে রেখে দ্রুত পায়ে কেবিন থেকে বেরিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলাম। হসপিটালে পৌঁছে জানতে পারি ডক্টর আম্মুর অপারেশন শুরু করেছে। আমি টাকাগুলো হসপিটালের রিসেপশনে জমা দিয়ে ফোনটা ব্যাগ থেকে বের করে স্যারের পাঠানো অ্যাড্রেস অনুযায়ী স্যারের বাংলো বাড়িতে চলে যাই। আমি রুমে প্রবেশ করে হাত থেকে সাইড ব্যাগটা ড্রেসিং টেবিলের উপরে রাখা মাত্রই স্যার আমার রুমের দরজা নক করে দিল। আমি স্যারের দিকে তাকাতেই স্যার আমার কাছে এসে আমার কোমর ধরে তার কাছে টেনে নিয়ে আমার ঠোঁটে একটা চুমু দিয়ে এক টানে আমার ওড়নাটা খুলে ফ্লোরে ফেলে দিয়ে আমাকে বেডে শুইয়ে দিল।
আমি চৈতিকে বেডে শুইয়ে দিয়ে নিজের কাজে মগ্ন হলাম। আনুমানিক 1 ঘন্টা 10 মিনিট পর আমি চৈতিকে ছেড়ে দিলাম, কারণ চৈতি ভীষণভাবে শব্দ করে কাঁদছিল। আমি চৈতির উপর থেকে সরে নিজের ড্রেস পরে বেডে বসলাম। চৈতিও কান্না করতে করতে শোয়া থেকে উঠে নিজের ড্রেসটা পরে নিল।
আমি চোখ মুছে ড্রেস পরে আমার সাইড ব্যাগ থেকে একটা সাদা খাম বের করে স্যারের দিকে বাড়িয়ে ধরে কান্না ভেজা গলায় বললাম, নিন ধরুন।
কি আছে খামে? আমি চৈতির হাত থেকে খামটা নিয়ে ভিতরের ফোল্ড করা পেপারটা বের করে মেলে দেখলাম। তারপর চৈতির দিকে তাকিয়ে বললাম, রিজাইন লেটার। চৈতি, তুমি আমার অফিসে জব করবে না কেন? কেন রিজাইন দিচ্ছ তুমি?
আজকের এই ঘটনার পরেও আপনার মনে হয় যে আমি আপনার অফিসে আপনার সামনে দাঁড়িয়ে আপনার সাথে কাজ করব? ঘৃণা হচ্ছে আপনাকে দেখে আমার। আপনি আজকে আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে যা করলেন, আপনাকে আমি কোনো দিন ক্ষমা করব না। মিস্টার রনক চৌধুরী, আমার মৃত্যুর এক সেকেন্ড আগেও আপনাকে আমি ক্ষমা করব না।
কথাটা বলেই চৈতি ঝড়ের গতিতে চলে যায়। আমিও একটা দীর্ঘশ্বাস ফেলে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। চৈতির কথাগুলো মনে হওয়ায় কাজে আর মন দিতে পারলাম না। সারাটা রাত দু চোখের পাতা এক করতে পারলাম না। মেয়েটার চোখে অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু কিভাবে এই মুখ নিয়ে ক্ষমা চাইব ওর কাছে? কয়েকদিন পরেই হসপিটালে চৈতির মাকে দেখতে গেলাম। উনি এখন অনেকটাই সুস্থ দেখে খুশি হলাম, কিন্তু চৈতির চোখের দিকে তাকানোর সাহস হলো না। একটা অপরাধবোধ ঘিরে ধরেছে যেন। আমি চৈতির আম্মুর হাতটা ধরে বললাম, আন্টি, আমি আপনার মেয়ে চৈতিকে বিয়ে করতে চাই। ওকে কোনোদিন কষ্টে রাখব না। আপনার চিকিৎসার সমস্ত খরচ আমার। চৈতির আম্মু আমায় আগে থেকেই চিনতেন, উনি ফিরিয়ে দেননি, বিয়েতে রাজি হয়েছেন। এরপর অল্প আয়োজনে আমাদের বিয়েটা হয়ে যায়।
আমি রাত্রি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রি কোম্পানিতে জব করি। এই কোম্পানির ওনার ইরহাম চৌধুরীর প্রিয়া আমি। হাতে কাজ নেই, তাই বসে বসে মনের সুখে কিটক্যাট চকলেট খাচ্ছি।
শরীরটা ভালো লাগছে না, তাই এক গ্লাস পানি খেয়ে চেয়ার ছেড়ে উঠে কেবিনের ভিতরেই ছোট ছোট পায়ে হাঁটাহাঁটি করছি। শরীরের মধ্যে একদমই কোনো শান্তি পাচ্ছি না। মাথার মধ্যে প্রচণ্ড খারাপ লাগছে, তাই আবারও চেয়ারে এসে বসলাম। হঠাৎ কম্পিউটার স্ক্রিনে দৃষ্টি পড়তেই দেখলাম আমার পিএ রাত্রি চকলেট খাচ্ছে।
আমি চকলেটের শেষ অংশটুকু মুখে দিয়ে দরজার দিকে দৃষ্টি পড়তেই দেখলাম স্যার আমার কেবিনে হন্তদন্ত হয়ে প্রবেশ করে আমার কাছে এসে দাঁড়াল। স্যারকে কাছে এসে দাঁড়াতে দেখে আমি চকলেট মুখে নিয়েই চেয়ার ছেড়ে উঠে স্যারের দিকে তাকাতেই স্যার দুই হাত দিয়ে আমার গালে চেপে ধরে।
3 মিনিট পর আমি রাত্রির ঠোঁট ছেড়ে দিতেই রাত্রি আমার মুখে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে রাগান্বিত স্বরে বলল,
কি করলেন আপনি এটা? আপনি আমার বস হন বলে কি আমার সাথে যা ইচ্ছে তাই করবেন? আর আমি সেটা মেনে নিব? অভদ্র শৈতান, আমি তোর অফিসে আর জব করব না, এক্ষুনি রিজাইন দিব। কথাটা বলেই আমি চেয়ারে বসে টেবিলের ড্রয়ার খুলে রিজাইন লেটার লেখার জন্য ড্রয়ার থেকে পেপার নেওয়ার জন্য হাত বাড়ালাম।
আমি দেখলাম রাত্রির ড্রয়ারে একটা কিটক্যাট চকলেট আছে।
আমার ড্রয়ারে চকলেট দেখে স্যার দ্রুত গতিতে চকলেটটা নিয়ে রাক্ষসের মতো করে খেতে শুরু করল। চকলেটটা খেতে স্যারের এক মিনিটও সময় লাগল না। আমি অবাক দৃষ্টিতে স্যারের চকলেট খাওয়া দেখছি।
আমি চকলেটটা খেয়ে টেবিলের সামনের চেয়ারে বসে কয়েক সেকেন্ড চুপ থেকে রাত্রির দিকে তাকিয়ে বললাম, আমার ডায়াবেটিক্স আছে। হঠাৎ করেই সুগার ফল করে, মিষ্টির প্রয়োজন। তাই কেবিনের সিসিটিভিতে দেখলাম তুমি চকলেট খাচ্ছ। তোমার কেবিনে এসে দেখলাম চকলেট তুমি পুরোটাই মুখে নিয়ে ফেলেছ। আমার মাথায় কাজ করছিল না, তাই তোমার মুখ থেকে চকলেট নেওয়ার ট্রাই করেছি। তোমাকে কিস করার কোনো উদ্দেশ্য আমার ছিল না। আর হ্যাঁ, তুমি আমার মুখে থাপ্পড় মেরেছ, বাজে কথা বলেছ, এরপরেও এই ইরহাম চৌধুরী তোমাকে জবে রাখবে ভাবলে কি করে? রিজাইন দিতে হবে না, এই মুহূর্তে তুমি আমার অফিস থেকে বেরিয়ে যাও।
কথাটা বলেই স্যার আমার কেবিন থেকে চলে যায়। আর আমি মনে মনে বললাম, না জেনে কি ভুল করলাম আমি স্যারের কাছে ক্ষমা চাওয়ার জন্য। স্যারের কেবিনে গিয়ে দেখলাম স্যার নেই। পিয়নের কাছে স্যারের কথা জিজ্ঞেস করতেই পিয়ন বলল, স্যারের নাকি শরীর খারাপ লাগছে, তাই বাসায় চলে গেছে। আমিও বাসায় চলে আসলাম। অসুস্থ মা আর ছোট বোনকে নিয়েই আমার পরিবার। এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন। আমিও চাকরির জন্য বিভিন্ন কোম্পানিতে চেষ্টা করতে থাকি, কিন্তু চাকরি হচ্ছে না। এদিকে আম্মুরও অসুস্থতা বেড়েই চলেছে। মাস শেষ, হাতেও টাকা নেই। বোনের ফর্ম ফিল আপ করার টাকা দিতে হবে, কিন্তু একটা টাকা হাতে নেই। চাকরিও জোগাড় করতে পারিনি। শেষমেশ নিরুপায় হয়ে ইরহাম স্যারের অফিসে গেলাম স্যারের সাথে দেখা করতে। পারমিশন নিয়ে স্যারের কেবিনে প্রবেশ করতেই স্যার বলল,
হঠাৎ কি মনে করে আমার অফিসে এসেছ?
স্যার, আমার একটা চাকরির খুব প্রয়োজন। আমার ভুলটা ক্ষমা করে আমাকে আবার চাকরিতে ফিরিয়ে নিন প্লিজ স্যার। আমাকে ফিরিয়ে দিবেন না। আমার আব্বু খুব অসুস্থ, বোনের ফর্ম ফিলাপের আগামীকাল লাস্ট ডেট। আমার ভীষণ টাকার প্রয়োজন, প্লিজ আমার চাকরিটা আমাকে ফিরিয়ে দিন। আমার কথা শুনে স্যার আমাকে বলল,
চাকরি তোমাকে ফিরিয়ে দিতে পারি একটা শর্তে। যদি শর্তটা মানো তবেও ফিরিয়ে দিব, নয়তো না।
কি সত্য মানতে হবে?
আমাকে বিয়ে করতে হবে। রাজি আছো তো বিয়ে করতে?
বিয়ে আপনাকে করতে হবে?
হুম, আমাকে বিয়ে করতে হবে।
কেন করবে না? না করলে হয় না?
এটা আমার প্রশ্নের উত্তর নয়।
করব বিয়ে।
তারপর আমি রাত্রিকে রেজিস্ট্রি অফিস থেকে বিয়ে করে রাত্রির পরিবার সহ আমার বাড়িতে নিয়ে আসি। বেডে বসে রাত্রির হাতটা ধরে বললাম, আমার মা বাবাকে ছোটবেলাতেই হারিয়েছি। আজ থেকে তোমার মা আমারও মা, তোমার বোন আমারও বোন, আর তুমি আমার একমাত্র বউ যে আমার সংসার সামলাবে। তোমাদের সবার দায়িত্ব আজ থেকে আমার, তোমাদেরকে নিয়েই আমার পরিবার। তুমি জানো রাত্রি, তোমাকে অনেক আগে থেকেই আমি ভালোবেসে ফেলেছি। আমার অনুভূতি জুড়ে শুধুই তুমি। শুধু ভালোবাসি কথাটা তোমাকে বলতে পারিনি।
এখন বলো তুমি আমাকে ভালোবাসো, তাড়াতাড়ি বলো।
ভালোবাসি তোমাকে। I love you জান।
I love you two বরপাখি।
কথাটা বলেই রাত্রি আমাকে জড়িয়ে ধরল। আমিও রাত্রিকে জড়িয়ে ধরলাম। শুরু হলো আমাদের নতুন জীবন।